আসসালামু আলাইকুম, Ruks Eye চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওসগুলো যারা দেখেছেন, লাইক দিয়েছেন, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক ধন্যবাদ, সবার কাছে কৃতজ্ঞ, শুভেচ্ছা সবার প্রতি। আমার বড় মেয়ে আপনারা ইতিমধ্যে জানেন যে কানাডা থেকে আসছে। তো ও অনেক শৌখিন এবং অনেক আউটিং, খুব আউটিং পছন্দ করে এবং খুব মজা করতে চায়। তো প্রতিদিন আমি যেহেতু এবার অসুস্থ, কোথাও যেতে পারি না, তো যখন আমি একটু সুস্থ হই বলে কি মা চলো ওখানে যাই সেখানে যাই। উত্তরায় যে আসলে বোটিংয়ের একটা জায়গা আছে এটা অনেক আগে জানতাম, তখন অন্যরকম ছিল, বাট এত বড় করে করেছে এটা আসলে আমরা জানি না। তো ও কোথা থেকে বের করে টের করে বলছে যে ওখানে যাই। পরে আমরা চিনি না, অনেক জিজ্ঞেস করলাম, মেট্রো রেলের পাশেই কোথাও আর কি। জিজ্ঞেস করতে করতে তারপরে একজন দেখালো, কয়েকজন দেখালো এক জায়গায়, ওখানে গিয়ে দেখি ওখানে বোটিং বন্ধ আছে। তারপরে আবার ওখান থেকে <clears throat> জানলাম যে এটা আর একটু সামনে গিয়ে তারপর ডানে মোড় নিয়ে তারপর এইভাবে যেতে হবে। তো আবার মেট্রো রেলের নিচে দিয়ে যেতে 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 খুঁজে একটা সময় খুঁজে পেয়ে যায় আর কি, আলহামদুলিল্লাহ। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের আসলে বোটিং করতে হলে এত যে মানুষ থাকে আমরা তো জানতাম না সেখানে। তো প্রচুর মানুষ এবং সিরিয়ালে আছে প্রচুর। তো আমরা যদি 3টার দিকে যেতে পারতাম তাইলে হতো। আমরা আসলে যেতে যেতে প্রায় 3:45 বা 4:45 এরকম হয়ে গেছে। তো যখন আমরা গিয়ে ওখানে পৌঁছলাম তখনও আমরা ঘুরছি, এই যে জায়গাগুলোতে ঘুরতেছি তখনও ঘুরে, কারণ গাড়িতেও একবার ঢুকাই ফেললে আবার দেখা যায় যে ঘুরে আনতে হয়। তো যাই হোক, এসে পৌঁছে গেলাম আমরা ওই জায়গায়। তো এসে দেখি যে এত সিরিয়াল হচ্ছে, তারপরও আমার মেয়ে চড়বে। তখন সিরিয়াল 123 নাম্বার সিরিয়াল পেল সে। তখন চলতেছিল প্রায় 80-র মতো, that means আরও প্রায় 40 জন পরে। তো ওখানে সিস্টেমটা হচ্ছে দুইজন একটা বোটে করে যাইতে পারে, আর তিনজনের জন্য আলাদা বোট এরকম। তো দুই রকম ইয়ে আছে, সিস্টেম আছে, এই যে দুইজনের একটা, তিনজনের একটা। টাকা খুবই কম, ওইরকম না। একটা রেস্টুরেন্ট আছে ভাসমান রেস্টুরেন্টে। প্রথমে বললাম যেহেতু তোমরা 123 নাম্বার পেয়ে গেছো তো সন্ধ্যা হয়ে যাবে, আমরা ভাবছিলাম সন্ধ্যার মধ্যে হয়ে যাবে, তো ওখানে কিছু খেয়ে নাও। তো রেস্টুরেন্টে আসলে গিয়ে কোনো সিরিয়ালই পাওয়া যায় নাই এবং তেমন কিছু নাই, কারণ যে মানুষরা যাচ্ছে, যে যাচ্ছে আর উঠে না চেয়ার থেকে, তো ওখানেও খাবার কোনো সিস্টেম নাই। দেখেন কত সুন্দর, ওই পিছনের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 নাম্বার, যেটা গভর্নমেন্ট থেকে রাজউকের থেকে একবার প্রকল্প নেওয়া হয়েছিল ওইটা।
লটারিতে অনেকেই ইয়েগুলো পেয়েছে, আবার অনেকে পায়নি, আবার যারা পেয়েছে তারা বিক্রি করে দিয়েছে। এই যে ভাসমান রেস্টুরেন্টটা, এখানে কোনো খাবারই নেই, যা আছে ও চাপ বা অন্য কিছু। তো এগুলো অনেক সময় লাগে এবং মানুষ এত বেশি যে আসলে দিয়ে সামলাতে পারছে না। তো এত মানুষ এখানে দাঁড়িয়ে আছে উপরে নিচে, মানে এটা একটা না গেলে অবিশ্বাস্য মনে হতো আর কি। আমার ছোটো মেয়েটা যাইতে চায় না, জোর করে নিয়ে গেলাম। সুন্দর লাগছিল, মানে সিনারিটা টোটাল একটা ন্যাচারাল একটা দৃশ্য, এটা দেখতে খুবই ভালো লাগছিল। পেছনে বিল্ডিং, তারপরে সূর্যটা অস্ত যাচ্ছে যাচ্ছে, মানুষ বোটিং করছে, এদিকে হচ্ছে একটু পরপর হচ্ছে মেট্রো রেল যাচ্ছে, আবার ছোট একটা খেলার জায়গাও আছে ওখানে। প্রচুর মানুষ খেয়ে মানে ওখানে দোল বা কি যেন এই রাইডসের নাম জানি না, যাই হোক নৌকার মতো এটার মধ্যে ইয়ে করছে, খেলছে, কেউ বাদাম কিনে খাচ্ছে, কেউ হচ্ছে ওয়েট করছে সিরিয়ালের, কেউ হচ্ছে খাওয়ার সিরিয়ালের জন্য ওয়েট করছে, কেউ বোটিংয়ের সিরিয়ালের জন্য ওয়েট করছে, কেউ দেখছে, কেউ অনেক দূর থেকে এসছে দেখার জন্য হয়তো। যেমন আমি তো এই জীবনে যদি বলে যে পানিতে নামে এই বোটিংটা করো, এটা কায়োকিং না কি যেন বলে, যাই হোক ওটাতে আমি জীবনও পারবো না। এটা ছোট্ট ছোট নৌকা, এটার মধ্যে ভিতরে এটা বসতে হয়, আল্লাহ মাফ করুক, এটা ডুবলে কোনো উপায় নাই, সেজন্য আমি জীবনও যাব না। আমার মেয়ের সাহস দেখে আমি অবাক হলাম, দুইজনেই মাশাআল্লাহ বোটিং করবে, যদিও লাইফ জ্যাকেট আছে। তো আমরা কয়েকদিন আগে দেখেছি যে অসীম যিনি ওই যে মারা গেলেন পাইলট, তার যে ইয়েটা যখন সে বিমান থেকে নামতেছিল তার লাইফ জ্যাকেটটা খুলতেছিল না, যার কারণেই তার আসলে মনে করা হচ্ছে যে হয়তো এটা খুলতেছিল না, ফুলে নাই, যার কারণে হয়তো তার পানিতে পড়ে মৃত্যু হয়েছে। তো ওই ভয়টা আমার ভিতরে ঢুকে গেছে যে লাইফ জ্যাকেট দিবে, বাট লাইফ জ্যাকেট আসলে কি কতটা কাজ করবে সেটা আমার খুব সংশয়ে ছিলাম। আমি শুধু ওদের জন্য দোয়া করছিলাম যে আল্লাহ ওদেরকে সহিহ সালামতে ফিরে আনা, এবং যারা গেছে এই লেকে ঘুরতে অনেক দূর দূরে, অনেক দূরে পর্যন্ত যায় কিন্তু আবার ফিরে আসে। সময় আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে আপনার পার পার্সন সম্ভবত 100 কত করে নাকি যেন 100 করে, যাই হোক 125 বা এরকম করে। তো যাক, সবাই যাতে আল্লাহ সহিহ সালামতে ফিরে নিয়ে আসে। তখনও ওয়েট করছি, ওয়েট করছি। আমি তো আসলে এতক্ষণ দাঁড়ায় থাকতে পারি না, একটু এসে তাদের সাথে ছবি তুলে আবার গিয়ে গাড়িতে বসে থাকি। এরকম করতে করতে দু একটা ছবি তুললাম। আমার মেয়ে শুধু একটু পরপর গিয়ে রেস্টুরেন্টে দেখে যে খাবার মানে এখন বসতে পারবে কিনা, কোনো চেয়ার খালি আছে কিনা, আবার ফিরে আসে বেচারি।
ফ্যামিলির লোকজন একসাথে চারজন বের হলে অনেক মজা, অনেক আনন্দ, মানে যেটাই হোক, যেরকমই হোক, যাই হোক, মানে এটা একটা অন্যরকম অনুভূতি। তো এটা আমার মেয়ে আসার পরে ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে যে আমাকে নিয়ে, আমার মানে হাজব্যান্ডকে নিয়ে বের হতে চায়। আবার সে প্ল্যান করতেছে যে ইয়ে দেখবে, তুফান সিনেমা দেখবে, তারপরে আমাদেরকে একদিন লাঞ্চ করাতে নিয়ে যাবে, কোনো একটা নতুন জায়গা ও মনে হয় বের করছে। এই যে বেচারি শুধু যায় আর আসে যে কোনো খালি হয়েছে কিনা। আমার হাজব্যান্ডও গেল, বাচ্চাও দুটি ছোটোটাও গেল, যে একটা টেবিল খালি হলে আমরা খাবার অর্ডার দিব। প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসছে। এই যে এটা হচ্ছে রাইডস, একদম ইয়েতেই, যেখানে বোটিং হয় এটার পাশেই। তুলনামূলক আসলে আধা ঘন্টায় আমি মনে করি কম টাকাই, 100, 120, 25 টাকাও যদি হয়ে থাকে অনেক কম কম, because তারা এইটা লিজ নিয়েছে, যারা লিজ নিয়েছে নিশ্চয়ই অনেক টাকা দিয়ে নিতে হয়েছে। আমি জানি না এটা আসলে তাদের সিস্টেম কি। মাইকে তারা ঘোষণা দেয় টিকিট কাটার পরে 110, 112 এরকম করে করে বলতে থাকে, বা 97, 98 এরকম করে বলতে থাকে। এটা আবার বলে দুইজনের যেটা সেটা হচ্ছে 98, তিনজনের যেটা এটা হচ্ছে 92 এরকম করে বলতে থাকে। তো যেহেতু আমরা তিনজনেরটা কেটেছে, আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড, ওদেরটা 123 নাম্বার পড়েছে। তো ওয়েট করছে, দেখেন কত মানুষ ওয়েট করছে, সব কিন্তু বোটিংয়ের জন্য ওয়েট করছে। আমি আমার মেয়েকে বললাম চলো আজকে চলে যাই, আর অন্যদিন একটু আর্লি চলে আসবো যদি শরীরটা ভালো থাকে। না, ও বলছে না আর আসা হবে না, তোমরা আসতে চাও না, আমি আজকেই করব। তো তখন বুঝে নিয়েছি যে সন্ধ্যার পরে হবে আমাদের মানে ইয়েটা, 123 আসতে আসতে মাগরিব হয়ে যাবে। সুন্দর দূর থেকে দেখতে, আর যারা মেট্রো রেলে চড়ে তারা ওখান থেকে মনে হয় অনেক সুন্দর লাগে তাদের কাছে দেখতে, যদিও মেট্রো রেলটা এত দ্রুত গতিতে যায়। আমি আসলে প্রথমত হচ্ছে এতক্ষণ দাঁড়ায় থাকতে পারছি না, দ্বিতীয়ত হচ্ছে আমার একটু পরপর খেতে হয়, সেদিন আবার খাবার নিয়ে যায়নি। এই যে মেট্রো রেল যাচ্ছে, এটা আমার ক্যামেরায় বন্দি করেছি। তো এতক্ষণ দাঁড়িয়ে থাকা, তারপরে খাবার ওই দিন নিয়ে যায় নাই, ওখানেও তেমন কিছু নাই, বাদাম শুধু আছে আর কিছু নাই। বাদাম আবার বড় মেয়ে খায় না। এই যে আরেকটা মেট্রো রেল যাচ্ছে, এত স্লো যায় না, আমি একটু স্লো করে দেখাচ্ছি আপনাদেরকে সেজন্য। সবচেয়ে মজার ব্যাপার যে যখন তারা বোটিংয়ে যাচ্ছে তখন মাগরিবের পরে, তো আমি গাড়িতে দরজাটা খুলে বসেছিলাম গাড়িটার মধ্যে উপরে পাড়ের মধ্যে। তো ওখানে তো অনেক একটু অন্ধকার, লাইট আছে বাট মানুষ কমে গেছে। তো আমার হাজব্যান্ড আবার বুদ্ধি করে একদম যেখানে লাইট আছে ওখানেই গাড়িটা রেখেছে। কিন্তু আমি বসে বসে মোবাইল দেখছিলাম, কিছু লোক এত মানে ডিস্টার্ব করছিল, মনে হচ্ছিল আমাকে গাড়ি থেকে টান দিয়ে বের করে ফেলবে অথবা মোবাইলটা টান দিয়ে নিয়ে যাবে। আমি আবার এসব ব্যাপারে খুবই সতর্ক থাকি সব জায়গায় সব সময়। তো আমার চোখে দুইবার পড়লো এই ঘটনাটা। ঘটনাটা চোখে পড়ার সাথে সাথে আমি গাড়ি থেকে নেমে গাড়িটা লক করে দিলাম, দিয়ে গাড়িটাতে আমি হেলান দিয়ে দাঁড়ায় থাকলাম, মোবাইলটা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। মানে এত ভয় পাচ্ছিলাম, আমি নর্মালি এত ভয় পাই না, কারণ ছেলেগুলোর তাকানোর দৃষ্টিভঙ্গি। এই যে আরেকটা মেট্রো যাচ্ছে, তখন সন্ধ্যা হয় হয়। তো তাদের তাকানোর দৃষ্টিভঙ্গি এবং তারা বারবার আমার গাড়িটার চতুর্পাশে ঘুরছিল এবং এমনভাবে তাকাচ্ছিল আমার দিকে যে আমাকেই হয় নিয়ে যাবে অথবা আমার হাত থেকে মোবাইলটাই নেবে অথবা কোনো অস্ত্র ধরবে, এরকম একটা অবস্থা। খুবই ভয় পাচ্ছিলাম। সাথে সাথে নেমে আমার হাজব্যান্ডকে ফোন দিলাম যে তোমরা তাড়াতাড়ি কোথায়, মানে ও তো ধরতে পারবে না, ওদের মোবাইল যে আবার গাড়িতে রেখে গেছে এটা আমি জানি না, আর থাকলেও তারা ধরতে পারবে না যে এই ছোটো নৌকা এটার মধ্যে বসে যে মোবাইল ধরা ওইটা মনে হয় সম্ভব হবে না। তো ওকে জাস্ট ফোন মানে দেওয়ার সাথে সাথে দেখি ওরা, মানে ফোন দিচ্ছি আমি এদিকে, ফোন তো আসলে গাড়ির ভিতরেই, আমি দাঁড়িয়ে মানে নিচে দাঁড়িয়ে ফোন দিচ্ছি, দেখি তারা বোটিং শেষ অলরেডি, মানে 20 মিনিটও না, তারা আসলে টোটাল 25 মিনিটসের মতো টোটাল নেমে চলে আসছে। তো যাই হোক, এসে আমি বললাম যেরকম দেখো ওই চারটা ছেলে, প্রথম দুইটা আর পিছনে দুইটা, দেখো চারটা ছেলে দুইটা দুইটা করে কি করছে। এই যে আমার মেয়েরা তখন সন্ধ্যার পরে বোটিং করলো, যেটা একটু তুলতে পেরেছে ছবি। আসলে এখানে ছবি তোলার মতো তখন সন্ধ্যা, আর তুলে দিবে কে? তিনজনে তিনটা ইয়াতে বসছে, আমার ছোটো মেয়ে মনে হয় তুলে দিয়েছে, বাবা মেয়ে, বাবা পিছনে বসছে, দুই মেয়ে বসছে সামনে, আরেকটা যাচ্ছে মেট্রো রেল, একটু পরপরই 5 মিনিট পর পরে আসলে যায়। তো দূর থেকে সিনারিটা খুবই সুন্দর। তারপরে এটা কিন্তু সন্ধ্যা, একদম সন্ধ্যার দিকে।
তো যাই হোক, আমি ওই ছেলেদের থেকে বাঁচার জন্য যখন ফোন দিচ্ছিলাম তখন আমার হাজব্যান্ডটা অলরেডি চলে আসছে। তাড়াতাড়ি করে গাড়িতে উঠে বললাম ঘটনা এবং আমরা আসলে দ্রুত ওই জায়গাটা ত্যাগ করি, মানে বাসার দিকে রওনা দেই। কারণ দুর্ঘটনাগুলি আসলে সাবধান মানে অসাবধান থাকলেই দুর্ঘটনা ঘটে। আমি যখন থেকে জব করতাম, মানে অনেক আগে থেকে, তখন থেকেই মানে আমার থার্ড আই সবসময় কাজ করতো। মানে আমি খুবই ইয়া করি, এইসব ব্যাপারগুলো আমি খুব ফলো করি এবং খুব সাবধানতা অবলম্বন করি। কেউ আমাকে ফলো করছে কিনা, কেউ আমাকে এই মুহূর্তে আমার কি হইতে পারে, মানে সম্ভাব্য কিছু ইয়ে করি। এটা সন্ধ্যার পরেই ট্রেনগুলো যাচ্ছে মেট্রো রেলের। এই ঘটনাটা ঘটেছে তখনই, তখন আমার মেয়েরা অলরেডি বোটিংয়ে, আর আমি হচ্ছে এরকম একটা ভয়ের মধ্যে ছিলাম। আশপাশ অন্ধকার, দুই চারজন লোক আছে, কিন্তু চারটা ছেলে যে পরিমাণ মানে ভয়ঙ্করভাবে তাকাচ্ছিল, খুবই ভয় পাচ্ছিলাম। তারপরে আমাদের বোটিং শেষে আমরা আসলে বাসার দিকে স্টার্ট করেছি, বাট অনেক সবাই খুবই হাংরি। আমি বললাম 12 নম্বরে চলো, আমরা কিছু খেয়ে তারপরে যাই। 12 নম্বরে ফুড জোন আছে, ওখানে যাব। তো এখান থেকে আমাদের বাসায় যেতে সর্বোচ্চ 10 মিনিট লাগে বা আরও কম লাগে, রাস্তা খালি থাকলে। আমরা একদমই মানে 15 নম্বরে চলে আসছি। 15 নম্বর থেকে 12 নম্বর যেতে 2-3 মিনিট লাগে। তারপরে আমরা হচ্ছে একটা ফুড জোনে ঢুকবো, কিছু খাবো খেয়ে, কারণ বাসায় যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। এসে পড়েছে এবং আমার তো সবসময় হচ্ছে দোসা পছন্দ, আমার ছোটো মেয়ের হচ্ছে ফুচকা, আর আমার হাজব্যান্ডের হচ্ছে বার্গার, আর আমার বড় মেয়ে হচ্ছে নান এবং চাপ বা তান্দুরি এই ধরনের কিছু। তো এইভাবেই আমরা সবাই অর্ডার করেছি। আমার জন্য দোসা, ছোটো মেয়ের জন্য হচ্ছে ফুচকা, জামার জন্য বার্গার, আর আমার বড় মেয়ে হচ্ছে নান আর তান্দুরি খেলো, অর্ডার করেছে। কারণ এগুলো যদি বাসা না খেয়ে আসি আমার উপর চাপ পড়বে, বাসায় এসে আবার নাস্তা তৈরি করা বা নাস্তা কিছু বানায় দেয়া। যদিও মানে রাত হয়ে গেছে, বাট তখন 8টা বেজে গেছে রাতের, কিন্তু সন্ধ্যার সময় তারা কিছু একটা খেতেই হয়। তো যাই হোক, বাইরে আমরা এগুলো 12 নম্বরে ফুড জোনে বসে খেয়ে আসলাম।
খেয়ে এসে সরাসরি বাসার দিকে চলে আসলাম, বাসায় চলে আসছি। আমি সবসময় বাইরে গেলে বা কোনো কিছু করলে আপনাদের সাথে শেয়ার করি। ছবিগুলো একটু দেখাই যে আমরা আসলে ওখানে বেশ কিছু ছবিও তুলেছি, অল্প কিছু ছবি সন্ধ্যার আগে আগে চলে আসছি। যাই হোক, ছবিগুলো দেখালাম, যেহেতু আমি আগেই ছবিগুলো দিয়েছিলাম ফেসবুকে। যাই হোক, বাসায় চলে আসছি আমরা আলহামদুলিল্লাহ সহি সালামতে। আল্লাহর কাছে শুকরিয়া যে যেখানে যাই আল্লাহ যাতে সহি সালামতে বাসায় আনে। অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সাথে সবাই সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।